নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা অনেকেই রোজ ভ্যালি চিটফান্ডে টাকা রেখেছিলেন, তো সেই টাকা বর্তমানে কোর্টের তত্ত্বাবধানে বিশেষ কমিটি গঠন করা হয়েছে এবং ইডি রোজ ভ্যালির যে সম্পত্তি বাজেয়াপ্ত করেছে সেই সম্পত্তি বেচে বা নিলাম করে যে টাকা তাদের কাছে রয়েছে সেই টাকাগুলোই এবার যারা যারা টাকা রেখেছিল রোজ ভ্যালি চিটফান্ডে তাদেরকে টাকা ফেরত দেবে। তো আপনি কিভাবে সেই টাকা ফেরত পাওয়ার জন্য আবেদন করবেন তার প্রতিটি অপশান নিখুঁতভাবে বুঝিয়ে স্টেপ বাই স্টেপ আজকের ভিডিওতে আপনাদেরকে বলে দেবো। অবশ্যই ভিডিওটি উপকার আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। তো আপনাদেরকে কিন্তু আগে এই রোজভ্যালি চিটফান্ডের আবেদন করার যে শর্ত রয়েছে, হ্যাঁ, এর স্ট্যাটাস চেক থেকে শুরু করে হ্যাঁ, এর যে ক্রাইটেরিয়া কি রয়েছে, হ্যাঁ, ভুল করলে কি হবে কি হবে না, সেই নিয়মকানুনগুলো আগে কিন্তু পড়তে হবে। তারপরে আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে, কারণ আপনাদের একটা ভুলের জন্য কিন্তু আপনারা টাকা ফেরত নাও পেতে পারেন। তাই অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর আমি যেভাবে বলছি সেভাবে আপনারা প্রতিটা পদক্ষেপ আপনারা করবেন। সবার প্রথম আপনি যে কোনো ব্রাউজার ওপেন করবেন, দিয়ে গুগলে চলে আসবেন। এই যে দেখতে পাচ্ছেন গুগল, গুগলে চলে আসবেন। গুগলে এখানে দেখুন এই যে সার্চ অপশান রয়েছে, এই সার্চ অপশানে আপনি ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করে এখানে আপনি লিখবেন rose valley refund দিয়ে jante hobe, এই কথাটা আপনি লিখবেন। আর তাছাড়াও আপনারা যদি এরকমভাবে না লিখতে চান, ভিডিও ডেসক্রিপশন বক্সেও আমরা লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্কেও ক্লিক করতে পারেন, বা পিন কমেন্টেও লিঙ্ক দিয়ে রাখবো। এছাড়া এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল, টেলিগ্রাম চ্যানেলেও লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকেও আপনারা ক্লিক করে নিতে পারেন। তো যারা এভাবে সার্চ করবেন rose valley refund jante hobe, এই কথাটা লিখে যখনই আপনি গুগলে সার্চ করবেন, এখানে দেখবেন এরকম ভিডিওস দেখাবে। ভিডিওসগুলো এরকম স্ক্রল করবেন, দিয়ে দেখুন এখানে jante hobe রোজ ভ্যালি চিটফান্ডের টাকা ফেরত পাওয়ার আবেদন শুরু, এক্ষুনি আবেদন করুন, এরকম দেখবেন একটা লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন এই যে লেখাটা রয়েছে, এই লেখাটাতে আপনি ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন আপনার সামনে এরকম আর্টিকেল ওপেন হয়ে যাবে। তো এই আর্টিকেলটা কেন আপনাদেরকে দেখাচ্ছি, এর কারণ রয়েছে, তাই আমি আপনাদেরকে আর্টিকেলটা দেখাচ্ছি। এই আর্টিকেলটা দেখানোর কারণ হচ্ছে এখানে কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া রয়েছে, সেগুলো আপনাদেরকে আগে জানতে হবে, নইলে কিন্তু আপনারা আবেদনে ভুল করে ফেলবেন। এখানে যে কেস নাম্বার রয়েছে, কিভাবে টাকা ফেরত পাবেন, হ্যাঁ, কোর্টের কি রায় রয়েছে, সম্পূর্ণ কিন্তু এখানে দেওয়া রয়েছে। তাই আপনারা একটু ধৈর্য সহকারে আগে এখানে পড়ে নেবেন যে কি কি ক্রাইটেরিয়া রয়েছে, এছাড়াও এখানে আবেদন জমা দেওয়ার সময় কি কি সতর্কতা অবলম্বন করতে হবে, এবং আবেদন জমা নেওয়ার পরে আপনারা কিভাবে আপনাদের স্ট্যাটাসটা এখান থেকে বুঝতে পারবেন, বা আবেদন ভুল করলে আপনাদের কি সমস্যা হতে পারে, বা আপনারা কোনো অভিযোগ জানাতে চাইলে কিভাবে জানাবেন, সম্পূর্ণ তথ্য এখানে দেওয়া রয়েছে। বা কোনো আবেদন যদি বাতিল হয়ে যায় তার কি করতে হবে আপনাদেরকে, সে ব্যাপারে কিন্তু এখানে তথ্য দেওয়া রয়েছে। এগুলো আগে একটু আপনি পড়ে নেবেন। এবার দেখুন এখানে রয়েছে টাকা ফেরত পাওয়ার আবেদন করার লিঙ্ক, ক্লিক here option রয়েছে। এছাড়াও rose valley refund official website, এখানে অফিসিয়াল ওয়েবসাইট একটা দেওয়া রয়েছে, এই যে অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, আপনি এখানেও ক্লিক করতে পারেন, অথবা এখানে দেখতে পাচ্ছেন ক্লিক here রয়েছে, এখানেও আপনি ক্লিক করতে পারেন। তো যে কোনো একটাতে আপনি ক্লিক করবেন। যখনই আপনি ক্লিক করবেন আপনি কিন্তু যেই ওয়েবসাইট থেকে আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে সেই ওয়েবসাইটের ভেতরে চলে আসবেন। তো আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো বা পিন কমেন্টে লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে ক্লিক করলেও আপনারা ওই আর্টিকেলটাই পৌঁছে যেতে পারবেন। সেখান থেকে আপনারা এইভাবে এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এবার দেখুন এই ওয়েবসাইটে আসার পর আপনাদের আবেদনটা কিভাবে করবেন। এখানে দেখতে পাচ্ছেন থ্রি লাইন রয়েছে, এই থ্রি লাইনে আপনি ক্লিক করবেন। দিয়ে দেখুন এখানে ইনভেস্টর এবং আপলোড সার্টিফিকেট সবার শেষের দিকে অপশান রয়েছে। এখানে আপনি এই যে আপলোড সার্টিফিকেট অপশানটা রয়েছে, এই আপলোড সার্টিফিকেট অপশানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার সামনে দেখুন ঠিক এই ধরনের তিনটি অপশান আসবে। এখানে ইনভেস্টর, নমিনি আর আদার্স, এই তিনটার মানে আগে জানতে হবে। ইনভেস্টর মানে হচ্ছে যার নামে যার নামে সেই পলিসিটা করা ছিল রোজ ভ্যালির, তিনি যদি আবেদন করেন তাহলে তিনি ইনভেস্টর হিসাবে আবেদন করবেন। ঠিক আছে, আপনার নামে করা ছিল, আপনি আবেদন করছেন টাকা পাওয়ার জন্য, তাহলে ইনভেস্টর। এবার নমিনি মানে কি? যখন আপনি নমিনিতে ক্লিক করবেন, নমিনি মানে হচ্ছে আমানতকারীর মৃত্যু হয়েছে এবং নমিনি করা আছে। এর মানে হচ্ছে যখন আপনি রোজ ভ্যালি চিটফান্ডের আবেদন করেছিলেন, যখন আপনি rose valley rose valley চিটফান্ডের আবেদন করেছিলেন, তখন ওই রোজ ভ্যালি চিটফান্ড আবেদন করার সময় একটা নমিনি করা যেত, মানে আপনি কাউকে একটা নমিনি রাখতে পারতেন। ধরুন যখন আপনি কোনো ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে যান, সেখানে তো আপনি চাইলে একজনকে নমিনি রাখতে পারেন, বা কোনো এলআইসি বা কোনো পলিসি করতে গেলে সেখানে আপনার একজন নমিনি থাকে, একজনকে নমিনি করতে হয়। তো সেই রকমই রোজ ভ্যালি করার সময় একজন আপনি নমিনি রেখেছিলেন। এবার বর্তমানে ধরুন এক যার নামে পলিসিটা করা ছিল তিনি এখন মারা গেছে এবং তিনি যাকে নমিনি করে রেখে গিয়েছিল সেই পলিসিটার, তিনি এখন বেঁচে রয়েছেন, তিনি এবার টাকা পাওয়ার জন্য আবেদন করছেন, সেই সময় এই নমিনি হিসাবে আবেদন করতে হবে। আর আদার্স মানেটা কি? তো আদার্স মানেটা হচ্ছে উত্তরাধিকারীর মৃত্যু হয়েছে এবং নমিনি করা আছে। তো এটার মানে হচ্ছে উত্তরাধিকারীর মৃত্যু হয়েছে এবং নমিনি করা আছে, মানে যাকে নমিনি করা ছিল তিনিও বর্তমানে এখন নেই, বা যে যার নামে পলিসি ছিল তিনিও এখন বর্তমানে নেই, তাদের বাদে তাদের পরিবারের অন্য কোনো সদস্য, তাদের উত্তরাধিকারী কেউ বা নমিনি কেউ, তারা যখন আবেদন করবে তাদের ক্ষেত্রে কিন্তু এখানে আদার্স অপশানে ক্লিক করে আবেদন করতে হবে। তো আপনাদেরকে আমরা ইনভেস্টরটাতেই দেখিয়ে দিচ্ছি, কারণ ইনভেস্টরটাতেই বেশি আবেদন করবে সবাই, যে যার নামে করা ছিল তারাই আবেদন করবে। তো এখানে দেখুন প্রথমেই আপনাকে কোম্পানি সিলেক্ট করতে বলবে, সিলেক্ট কোম্পানি, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখুন এখানে প্রচুর কোম্পানি দেখতে পাচ্ছেন। এবার আপনার কোন কোম্পানি সেটা আপনাকে জানতে হবে। আপনাদের যাদের যাদের বাড়িতে সার্টিফিকেট রয়েছে বা আপনারা কোনো টাকা মিটিয়েছিলেন সেরকম রসিদ রয়েছে, সেখান থেকে দেখে নেবেন আপনার কোম্পানিতে ইনভেস্ট করা ছিল।
যেমন দেখুন আমি একটা সার্টিফিকেট এখানে দেখাচ্ছি, রোজ ভ্যালিতে এখানে ইনভেস্ট করা ছিল, তো উপরে সার্টিফিকেটের উপরে দেখতে পাচ্ছেন Rose Valley Hotels and Entertainment Limited, ঠিক আছে। বা এখানেও দেখতে পাচ্ছেন এই যে লেখা রয়েছে Rose Valley Hotel and Entertainment Limited, ঠিক আছে। তার মানে আমাদের কোম্পানিটা হবে Rose Valley Hotel and Entertainment Limited. আপনি দেখে নেবেন আপনার কি কোম্পানি এখানে লেখা রয়েছে বা উপরে এই এই জায়গাটায় কি লেখা রয়েছে। তো আমরা এবার তাহলে এখান থেকে Rose Valley Hotel and Entertainment যেটা আমাদের পলিসিতে লেখা রয়েছে সেটা সিলেক্ট করে নেবো। এই যে আমরা এখানে সিলেক্ট করে নিলাম, আপনার যেটা হবে সিলেক্ট করবেন। তারপর দেখুন প্রথম আমানতকারী, প্রথম আমানতকারীর মানে হচ্ছে অনেকের পলিসি দেখবেন জয়েন্ট হয়, যেমন ব্যাংকের জয়েন্ট ব্যাংক অ্যাকাউন্ট হয়, সেরকম পলিসিতেও কেউ জয়েন্টেও করে রাখতে পারে, আবার কেউ সিঙ্গেলও করে রাখতে পারে। মানে একার নামে কারো পলিসি ছিল রোজ ভ্যালিতে, আবার কারো স্বামী স্ত্রী দুজনের নামে বা ছেলে মা ছেলে বাবা এরকম দুজনের নামেও ছিল। তো যাই হোক, প্রথমে আপনি যার নামে করা রয়েছে তার নামটাই এখানে দেবেন। ফার্স্ট ইনভেস্টর যেটা, এখানে আপনার নাম লিখবেন, এখানে আপনাকে ইংলিশেই কিন্তু লিখতে হবে। তারপরে দেখুন নিচে রয়েছে বয়স, আপনার বয়স বর্তমানে কত সেটা এখানে আপনি লিখবেন। তারপর লিঙ্গ, এখানে ক্লিক করবেন, আপনি ছেলে হলে মেল আর মেয়ে হলে ফিমেল, আর অন্যান্য যদি লিঙ্গ হয়ে থাকে মানে ট্রান্সজেন্ডারে তাহলে আদার্স করবেন। তারপরে দেখুন ফোন নাম্বার, আপনার ফোন নাম্বার এখানে একটা দেবেন, যেই ফোন নাম্বারে আরে ফোন আরে আসতে পারে, এস এম এস আরে আসতে পারে, সেরকম চালু একটা মোবাইল নাম্বার দেবেন। তারপর পরিচয়পত্র, এখানে ক্লিক করবেন। পরিচয়পত্রতে ক্লিক করে আপনার যে পরিচয়পত্রটা আপনি দিতে চাইছেন, আধার কার্ড, প্যান কার্ড, হ্যাঁ ভোটার কার্ড, যেটা দিতে চাইছেন সেটা আপনি এখানে দেবেন। আরেকটা জিনিস আপনার দেখবেন পলিসি যেখানে করা রয়েছে সেখানে যে নামটা রয়েছে সেই নামের সঙ্গে মিল রয়েছে সেরকমই ডকুমেন্ট দেওয়ার চেষ্টা করবেন। আধার কার্ডে যদি সেই নামটাই থেকে থাকে তাহলে আধার কার্ড, বা প্যান কার্ডে থেকে থাকলে, ভোটার কার্ডে থেকে থাকলে যেটাতে রয়েছে আপনি সেটাতেই দেওয়ার চেষ্টা করবেন। তো আমরা এখানে ভোট আধার কার্ডটাই সিলেক্ট করলাম। এবার পরিচয়পত্র নম্বর, যেহেতু এখানে আধার কার্ড সিলেক্ট করেছি এখানে আধার কার্ডের নাম্বার লিখতে হবে। যদি এখানে ভোটার কার্ড আমি সিলেক্ট করতাম তাহলে এখানে ভোটার কার্ডের নাম্বার লিখতে হতো। তারপরে দেখুন second investor in case of joint holder, এখানে বলতে চেয়েছে যদি আপনাদের পলিসিটা দুজনের নামে করা থাকে তাহলে এটা পূরণ করতে হবে, আর যাদের একজনের নামেই পলিসি করা রয়েছে তাদেরকে এই সেকেন্ড ইনভেস্টর এই ঘরটা আর ফিল আপ করতে হবে না। যদি দুজনের নামে করা থাকে কীভাবে ফিল আপ করবেন, এখানে সেকেন্ড যার নামে রয়েছে তার নাম লিখবেন, একইভাবে বয়স, এখানে লিঙ্গ সিলেক্ট করবেন, তার ফোন নাম্বার দেবেন, পরিচয়পত্র এখান থেকে সিলেক্ট করবেন এবং সেই পরিচয়পত্রের নামটা এখানে লিখতে হবে। আমি এখানে একটা পরিচয়পত্র সিলেক্ট করছি, পরিচয়পত্র সিলেক্ট করলে এখানে পরিচয়পত্রের নাম্বারটা তার লিখতে হবে। এবার দেখুন নেম অফ the father অথবা হাজব্যান্ড অর্থাৎ পিতা অথবা স্বামীর নাম, যে যার নামে পলিসি রয়েছে তার পিতা অথবা স্বামীর নাম, যে কোনো একজনের নাম এখানে লিখতে হবে। তারপর অ্যাড্রেস, এখানে তার ঠিকানা লিখতে হবে। তারপর তার রাস্তার নাম লিখতে হবে। তারপর এখানে তার গ্রাম বা শহরের নাম লিখতে হবে। এখানে ডাকঘর বসাতে হবে, এখানে থানার নাম দিতে হবে এবং রাজ্য, এখানে ক্লিক করে আপনি যেই রাজ্য থেকে আবেদন করছেন সেটা সিলেক্ট করবেন। তারপর ডিস্ট্রিক্ট, এখান থেকে আপনার যে জেলার নাম যেটা, সেই জেলার নামটা এখান থেকে সিলেক্ট করবেন। তারপর পিন নাম্বার, আপনার এখানে পিনকোডের নাম্বারটা বসিয়ে দেবেন। তারপরে দেখুন আমানতকারীর ব্যাংকের অ্যাকাউন্টের বিস্তারিত তথ্য, এই ঘরটা ভালোভাবে ফিল আপ করতে হবে, কারণ আপনি যে ব্যাংক অ্যাকাউন্টটা দেবেন সেই ব্যাংক অ্যাকাউন্টে আপনাকে টাকাটা ফেরত দেওয়া হবে। এখানে আমানতকারীর ব্যাংকের নাম, এখানে ক্লিক করবেন, দিয়ে আপনি যেই ব্যাংক দিতে চাইছেন, আপনার যেই ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকটা আপনি এখানে সিলেক্ট করবেন। তারপর শাখার নাম, এখানে আপনার ব্যাংকের যে ব্রাঞ্চ, আপনার যেই ব্রাঞ্চে অ্যাকাউন্ট রয়েছে সেই ব্রাঞ্চের নামটা এখানে লিখবেন। তারপর branch code, name of the branch code, এই যে শাখার নাম ব্রাঞ্চ কোড, এই কোডটা কিন্তু আপনার যে পাসবই রয়েছে, ব্যাংকের পাসবই, সেই পাসবইয়ে দেখবেন যেখানে অ্যাকাউন্ট নাম্বার আর লেখা রয়েছে সেখানেই ব্রাঞ্চ কোড বলে একটা নাম্বার লেখা রয়েছে, সেই নাম্বারটা দেখে এখানে লিখে দিবেন। আর যদি আপনি খুঁজে না পান, একদম সোজা বিষয়, আপনি আপনার ব্যাংকে সরাসরি চলে যাবেন, ব্যাংকের ব্রাঞ্চে গিয়ে বলবেন যে স্যার আপনাদের ব্যাংকের ব্রাঞ্চের কোডটা কি একটু বলে দিন, তারা বলে দেবে। সো সেটা আপনি এখানে লিখে দেবেন, সোজা হয়ে গেল। তারপর সেভিংস ব্যাঙ্ক অ্যাকাউন্টের নাম্বার, এখানে আপনার সেভিংস ব্যাঙ্ক অ্যাকাউন্টের নাম্বারটা লিখতে হবে, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা। আর এখানে সেভিংস অ্যাকাউন্টই দিতে বলেছে, তাই কারেন্ট অ্যাকাউন্ট আরে কেউ দেবেন না। তারপর ব্যাংকের এমআইসিআর নাম্বার, এই যে ব্যাংকের এমআইসিআর নাম্বার, এটাও কিন্তু আপনার ব্যাংকের যে পাসবই, পাসবইয়েই লেখা রয়েছে। যদি আপনি না বুঝতে পারেন তাহলে আপনি একইভাবে ব্যাংকে যাবেন, দিয়ে সেখানে ব্যাংকের স্টাফদেরকে জিজ্ঞাসা করবেন যে ব্যাংকের এমআইসিআর নাম্বারটা কত, তারা আপনাদেরকে বলে দেবে। তো আপনি এখানে বসিয়ে দেবেন। তারপর ব্যাংকের আইএফএসসি নাম্বার, এই আইএফএসসি নাম্বারটাও আপনার ব্যাংকের যে পাসবই সেখানে লেখা রয়েছে, সেখান থেকে দেখে লিখে দিবেন। আর যদি আপনি না বুঝতে পারেন তাহলে ব্যাংক থেকে জেনে নেবেন। তারপর আমানত সমূহের বিবরণ, এখানে আপনার যে পলিসিটা করা রয়েছে তার সম্পূর্ণ তথ্য এখানে দিতে হবে। এবার দেখুন এখানে সিরিয়াল নাম্বার অর্থাৎ ক্রমিক নাম্বার এক দেওয়া রয়েছে, তো এই এক অপশানে আপনার প্রথমে ফিল আপ করতে হবে আমানত শংসাপত্র নম্বর, মানে আপনি যে পলিসিটা করেছিলেন তার যে শংসাপত্রের নাম্বার সেটা এখানে লিখতে হবে। শংসাপত্রের নাম্বার কোনটা, দেখুন এই যে আমরা সার্টিফিকেট ওপেন করেছি, সার্টিফিকেট ওপেন করলে এইখানে দেখুন ভালোভাবে একটা জিনিস দেখাচ্ছি, এই যে booking form number, booking form number দিয়ে একটা নাম্বার লেখা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন একটা নাম্বার লেখা রয়েছে, এটাই হচ্ছে আপনার শংসাপত্রের নাম্বার। এখানে যে নাম্বারটা আপনাকে দেখাবে সেই নাম্বারটাই আপনাকে ফর্মে সেখানে বসাতে হবে। তারপরে বলেছে কার কার নামে শংসাপত্র, এখানে নাম লিখতে হবে, যার নামে পলিসিটা করা ছিল তার নামটা এখানে লিখতে হবে। যদি একজনের বেশি দুজনের নামে হয় তাহলে দুজনের নামই লিখে দিবেন, একজনের নাম লেখার পর কমা দিয়ে দুজন দ্বিতীয় জনের নাম লিখে দেবেন, আর একজনের নাম হলে একজনের নামই এখানে লিখে দিবেন। তারপর বলেছে আমানতের তারিখ, যেই দিনে আপনি এই পলিসিটা করেছিলেন সেই ডেটটা এখানে বসাতে হবে। সেই ডেটটা আপনি কোথায় পাবেন? দেখুন, একইভাবে আমরা সেই সার্টিফিকেট ওপেন করেছি। সার্টিফিকেট আসার পর এখানে দেখতে পাচ্ছেন বুকিং ফর্ম নম্বর দেওয়া ছিল, মানে সার্টিফিকেটের নাম্বার দেওয়া ছিল। তার ডান দিকেই দেখুন বুকিং ডেট দিয়ে দেখতে পাচ্ছেন এখানে কবে পলিসি করা ছিল। এই পলিসিটা করা ছিল এনার এই ব্যক্তিটির ষোলো ছয় দু হাজার দশ সালে। তো আপনার যত সালে করা ছিল সেটা আপনাকে এই সার্টিফিকেট দেখেই আপনাকে খুঁজতে হবে। তো আমানতের তারিখ এখানে যখনই ক্লিক করবেন দেখবেন ক্যালেন্ডার খুলে গেছে। এই ক্যালেন্ডারে আপনি এরকম বাম দিকে প্রিভিয়াস, ডান দিকে ক্লিক করে নেক্সট করে করে আপনি আপনি যেই সালে ইনভেস্ট করেছেন সেই সালটা এখান থেকে বা তারিখটা এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। তারপর আমানতের পরিমাণ, কত টাকা আপনি ইনভেস্ট করেছেন সেই টাকাটা এখানে লিখতে হবে। সেই টাকাটা কোথায় দেখতে পাবেন? দেখুন, আমরা এই যে সার্টিফিকেট খুলেছি, সার্টিফিকেটে দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে অ্যাপ্লিকেশন ভ্যালু দিয়ে দেখুন এখানে এনার দশ হাজার টাকা ইনভেস্ট করা রয়েছে, দেখতে পাচ্ছেন দশ হাজার লেখা রয়েছে। আপনার কত লেখা রয়েছে আপনি দেখবেন, দেখে সেখানে বসিয়ে দেবেন। তারপর বলেছে আমানত শেষ হবার তারিখ। শেষ হবার তারিখ মানে কবে আপনার পলিসিটা ম্যাচিওর হবে, মানে উঠবে কবে, কবে আপনার উঠার ডেট ছিল সেই তারিখটা এখানে বসাতে হবে। সেই তারিখটা কোথায় দেখতে পাবেন? দেখুন, এই যে আমরা সার্টিফিকেট খুলেছি, সার্টিফিকেটে দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে the end of দিয়ে এখানে একটা তারিখ লেখা রয়েছে। এই যে তারিখটা লেখা রয়েছে এটা আঠেরো বারো দু হাজার পনেরো, সম্ভবত আঠেরোই বোঝাচ্ছে এটা। তো এই যে দেখতে পাচ্ছেন তারিখটা, এই যে তারিখ, এটাই হচ্ছে ওঠার ডেট, এই ডেটটাই আমাদেরকে সেখানে বসাতে হবে। তারপরে বলেছে কোম্পানি থেকে কত টাকা পাওয়া গেছে। আপনি যদি কোনো টাকা পেয়ে থাকেন তাহলে কত টাকা পেয়েছেন এখানে লিখবেন, আর যদি কোনো টাকা না পেয়ে থাকেন তাহলে এখানে জিরো বসিয়ে দেবেন। তারপরে বলেছে এখানে কতটা মূল টাকা ফেরত পাওয়া যায়নি বা যে টাকা দাবি করেছেন সেই টাকার অ্যামাউন্টটা এখানে লিখতে হবে। কতটা মূল টাকা ফেরত পাওয়া যায়নি, কত টাকা আপনি ফেরত পাননি সেটা এখানে বসাতে হবে। তো এখানে হাজার টাকা উনি রেখেছিলেন, তো হাজার টাকাটাই উনি ফেরত পাননি, তো এখানে উনি ওটা বসিয়ে দেবেন। তারপরে বলেছে কত টাকা প্রাপ্য, আপনার কত টাকা প্রাপ্য সেই অ্যামাউন্টটা এখানে বসাতে হবে। দেখুন কত টাকা প্রাপ্য, এখানে দেখুন ইনি দশ হাজার টাকা ইনভেস্ট করেছিল এবং number of instalment one time একবারই উনি ইনভেস্ট করেছে এবং ওনার টাকা উঠার কথা ছিল কুড়ি হাজার। দেখতে পাচ্ছেন দশ হাজার রেখেছিল, উঠার কথা ছিল কুড়ি হাজার, তার মানে ওনার প্রাপ্য টাকা হচ্ছে কুড়ি হাজার, তার মানে সেখানে উনি কুড়ি হাজার বসিয়ে দেবে। আপনার কত দেখাচ্ছে সেটা দেখে আপনি আপনার মতন বসাবেন। তারপর নিচে রয়েছে কন্টিনিউ ফর ডকুমেন্ট আপলোড, এই অপশানে আপনি ক্লিক করে দেবেন। এবার যখনই কন্টিনিউ ফর আপলোডিং ডকুমেন্টে ক্লিক করব, এখানে এবার ডকুমেন্ট আপলোড করার জন্য মোট এক থেকে একদম ছয় ছয় পর্যন্ত মোট ছটি ডকুমেন্ট আপলোড করার জন্য আপনাদেরকে বলবে। তো এই কাগজপত্রগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ, আপনাদেরকে দিতেই হবে। এখানে বলে যে আমানতের আসল শংসাপত্র, মানে এতক্ষণ ধরে যে সার্টিফিকেট আপনাদেরকে দেখাচ্ছিলাম সেই সার্টিফিকেটটা এখানে আপনাদেরকে আপলোড করতে হবে। তো কোন সার্টিফিকেটটা একটু দেখাচ্ছি, দেখুন সার্টিফিকেটটা দেখতে পাচ্ছেন, এই সার্টিফিকেটের কপিটাই কিন্তু আপনাদেরকে সেখানে আপলোড করতে হবে। তো আপলোড করার জন্য এখানে চয়েস ফাইলে ক্লিক করবেন, দিয়ে আপনি আপনার স্টোরেজ থেকে আগে থেকে সেই কাগজপত্রগুলো রেডি করে রাখবেন, দিয়ে সেখান থেকে আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করে এখানে আপলোড বোতামে যখনই ক্লিক করবেন দেখবেন এরকম গ্রিন টিক চলে এসেছে। এরকম গ্রিন টিক চলে আসলো মানেই বুঝবেন আপনার মানে আবেদনটা ওই এখানে ডকুমেন্ট আপলোডটা হয়ে গেছে সফলভাবে। তারপরে দু নম্বরে বলেছে যদি আমানতের আসল শংসাপত্র কোম্পানিতে জমা দেওয়া হয়ে থাকে তাহলে জমা দেওয়ার আসল রসিদ। তো যদি আপনার আসল সার্টিফিকেটটা বাড়িতে নেই, সেটা আপনি কোম্পানিতে জমা দিয়ে রেখেছেন, তো সেক্ষেত্রে এখানে বলেছে যদি আপনার আসল শংসাপত্র না থাকে তাহলে জমা দেওয়ার আসল রসিদ। তো আপনার কোনো রসিদ যদি থেকে থাকে সেই রসিদ আপনাকে এখানে আপলোড করতে হবে। আর যাদের বাড়িতেই আসল সার্টিফিকেট রয়েছে তারা কিন্তু পুনরায় এখানে সেই প্রথমে যে সার্টিফিকেটটা আপলোড করেছিলেন সেটাই এখানে আপলোড করে দেবেন। আপলোড করার জন্য একইভাবে চয়েস ফাইলে ক্লিক করে সেটা আপনার এখানে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর এখানে আপলোড বোতামে ক্লিক করবেন, দেখবেন এরকম ঠিক চিহ্ন চলে আসবে। তারপর এখানে আপনাকে আপনার আইডি প্রুফ হিসাবে PAN card, passport, voter card, Aadhaar card, driving licence অথবা যে কোনো এর মধ্যে একটি আপনাদেরকে এখানে আপলোড করতে হবে। এটা হচ্ছে আইডেন্টিটি প্রুফ হিসাবে। তবে এই জায়গাটাই দেখুন, এমন আপনি একটা ডকুমেন্টস দেবেন, আপনার যে পলিসিটা, পলিসিতে যে নামটা রয়েছে সেই নামটাই যেমন সেই ডকুমেন্টসে থাকে সেরকমই আপনি একটা ডকুমেন্টস দেবেন। আরেকটা বিষয়, যে সকল ডকুমেন্টের পিছনের দিক সামনের দিক রয়েছে সেই দুটো দিকে আপনাকে এখানে একটা ছবির মাধ্যমে সিলেক্ট করে এখানে এডিট করে আপলোড করতে হবে। তো আপনারা যেখানে এডিট করে সেই এডিট সফটওয়্যারে গিয়ে আপনারা একটা সাদা কাগজ নেবেন, দিয়ে সেখানে আপনার প্যান কার্ডের সামনের দিক পিছনের দিক দুটোকে একসঙ্গে একটা পেজের উপরে করে এখানে আপনি আপলোড করে নেবেন। বা একইভাবে যদি আপনি ভোটার কার্ড আপলোড করেন তাহলে ভোটার কার্ডের সামনের দিক পিছনের দিক আপনারা এখানে আপলোড করবেন, ঠিক আছে। যেটাই করুন, আধার কার্ড করলেও সামনের দিক পিছনের দিকই কিন্তু আপনারা আপলোড করবেন, ঠিক আছে। এডিট করে ওটা আপনারা একটা পেজে করে নেবেন। তারপরে দেখুন এখানে বলেছে আপনার ঠিকানার প্রমাণপত্র হিসাবে যে কোনো একটা কাগজ দিতে পারেন। এখানেও voter card, Aadhaar card, driving licence, লাইটের bill, electric bill, telephone bill, ration card রয়েছে। তো যে কোনো আপনি একটা এখানে কাগজ আপলোড করবেন, তবে অবশ্যই সামনের দিক পিছনের দিক দুটো দিকই আপনি আপলোড করবেন। তারপরে বলেছে ব্যাংক পাসবইয়ের প্রথম পৃষ্ঠার ফটোকপি, যেখানে আপনার অ্যাকাউন্ট নাম্বার আর সব লেখা রয়েছে যে আপনার ব্যাংকের, সেই পাসবইটার সেই জায়গাটার কপি আপনাদেরকে এখানে আপলোড করতে হবে। তারপরে বাতিল চেক অথবা চেকের ফটোকপি, আপনাদের ব্যাংক থেকে দেখবেন চেক চেক বই দেয়, তো সেই চেক বইয়ের কপি, পেজের কপি আপনাদেরকে এখানে আপলোড করতে বলেছে। চেকের ফটোকপি হলেও হবে বা বাতিল চেক সেটাও আপলোড করলে হবে। আর যাদের চেক নাই তারা আপনারা ব্যাংকে গিয়ে চেক আগে করুন, চেকের জন্য আবেদন করুন। চেকের জন্য আবেদন করলে মোটামুটি সাত থেকে পনেরো দিনের মধ্যে চেক দিয়ে দেয় ব্যাংক। তো তারপরে আপনারা এখানে আপলোড করবেন, দিয়ে এখানে সাবমিট বোতামে ক্লিক করবেন। এবার যখনই আপনি সাবমিট করে দেবেন সাথে সাথে এখানে দেখিয়ে দেবে ইনভেস্টর সেভড সাকসেসফুলি, মানে আপনার আবেদন করা হয়ে গেছে। এরকম দেখিয়ে দিলেই বুঝবেন আপনি যে আবেদনটা করছেন সেটি সফলভাবে হয়ে গেছে। দিয়ে আপনি এবার ওকে বোতামে ক্লিক করে দেবেন। এবার আপনাদের আবেদনের স্ট্যাটাস কীভাবে চেক করবেন তার জন্য একইভাবে এই ওয়েবসাইটে আসতে হবে। আসার পর এখানে দেখতে পাচ্ছেন থ্রি লাইন রয়েছে, থ্রি লাইনে ক্লিক করবেন। দিয়ে এখানে দেখুন ইনভেস্টর অপশন রয়েছে, এই ইনভেস্টর অপশানে আপনি ক্লিক করবেন। ইনভেস্টর অপশানে ক্লিক করলে পরবর্তী এরকম পেজ আসবে। এবার এখানে আপনাকে বলেছে এন্টার সার্টিফিকেট অথবা অ্যাকনোলেজমেন্ট নাম্বার। তো আপনার যে সার্টিফিকেটটা দিয়ে আপনি আবেদন করলেন সেই সার্টিফিকেটের নাম্বারটা এখানে দেবেন অথবা অ্যাকনোলেজমেন্ট নাম্বার দেবেন। দিয়ে এখানে একটা অঙ্ক দেবে, আপনার ক্ষেত্রে অঙ্কটার উত্তর কী হবে, আমার ক্ষেত্রে এক প্লাস পাঁচের উত্তর ছয় হবে, এখানে ছয় বসাবো। ছয় বসিয়ে সার্চ করলেই এখানে কিন্তু সম্পূর্ণ তথ্য দেখিয়ে দেবে। তো যখনই আপনি এখানে বসে সার্চ করবেন এখানে যার নামে আবেদনটা করা হয়েছে তার নাম দেখাবে, কত টাকা তিনি ইনভেস্ট করেছিলেন সেই অ্যামাউন্টটা দেখাবে, আর স্ট্যাটাস কী পর্যায়ে রয়েছে এখানে প্রথমে পেন্ডিং দেখাবে, পেন্ডিংয়ের পর তারপর যখন অ্যাপ্রুভ হবে এখানে অ্যাপ্রুভ দেখাবে, তারপর অ্যাপ্রুভ হওয়ার পর আপনার যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট আপনি দিয়েছেন সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনাকে টাকা পাঠিয়ে দেওয়া হবে। তো এটাই ছিল আপডেট। আপনাদেরকে আরও এই বিষয় নিয়ে বিস্তারিত তথ্য জানাবো। আপনাদের যে সমস্যাগুলো হচ্ছে সেই সমস্যাগুলো আপনারা কমেন্ট করে জানাবেন, সেই সমস্যাগুলো নিয়ে আমরা আবারও আপনাদের জন্য ভিডিও বানিয়ে দেবো। তো আপনারা কিছুদিন এখন বর্তমানে অপেক্ষা করুন, মোটামুটি সপ্তাহখানেক অপেক্ষা করুন, তারপরে আবেদন করবেন। কারণ এখন আগে জিনিসগুলো একটু ভালোভাবে বুঝে নিন, ঠিক আছে? হঠাৎ করেই আপনারা আবেদন করতে যাবেন না, যদি কোনো ভুল ভ্রান্তি করে ফেলেন, তাই আপনাদেরকে সতর্ক করলাম, একটু আগে ভালোভাবে জিনিসগুলো বুঝুন, তারপরে কিন্তু আপনারা আবেদন করবেন। এই ছিল আজকের আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।